সালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি আমরা আমাদের সাবলিমিনেশন প্রোডাকশন হাউজে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য স্বেচ্ছাসেবক পোশাক তৈরি করছি। মূলত লালমনিরহাট থেকে একজন ভাই আমাদের কাছে এই পোশাকগুলো অর্ডার করেছেন। ভাই, আপনার উদ্দেশ্যে বলছি, দেখেন আপনি যেমনটা চেয়েছিলেন সামনে দুই পাশে দুইটি প্রিন্ট, এক পাশে বাংলাদেশ খেলাফত মজলিসের লোগো এবং আরেক পাশে রিস্কার সিম্বল, পাশাপাশি ব্যাক সাইডেও তিন জায়গায় প্রিন্ট করে দেওয়া হয়েছে। মূলত ওনারা সামনে নির্বাচনকে লক্ষ্য করে এই পোশাকটি তৈরি করেছেন। আশা করি দেখলে বুঝতে পারছেন ভিউয়ার্স। আমাদের এই পোশাকটির বিশেষত্ব হচ্ছে রাতে লাইট পড়লে রিফ্লেকশন হয়, যেমনটি ভিডিওতে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা যদি চান যে কোনো ধরনের রাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবক সংগঠন কিংবা ইসলামিক ওয়াজ মাহফিলের জন্য এই ধরনের স্বেচ্ছাসেবক পোশাক একদম কম খরচে ঘরে বসেই তৈরি করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করার সঙ্গে সঙ্গে আমাদের একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার আপনার জন্য ডিজাইন রেডির পাশাপাশি মাত্র 48 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।